শুভ দুপুর বন্ধুরা, আশিস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি আশিস এখন মাছ নিয়ে আসলো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, বা এখন বাজে দুটো। তো রান্না আমার এখনও হয়নি। সকালবেলা শাক ভাজা, কচু বাটা, আলু সিদ্ধ এগুলো দিয়ে ভাত খাওয়া হয়েছে। তারপর কাজটা সেরে বসেছিলাম। আশিস যে নিহারে মাছ, মানে লইটা মাছও বলে অনেকে, তো লোটে মাছ আর নিহারে একই তো, লোটে মাছ আর নিহারে মাছ একই। আর মাংস নিয়ে এসছে। এগুলো আমি এখন বেছে নিচ্ছি ধুয়ে, কারণ এমনি আমার শরীরটা আজকে ভালো লাগছিল না, শুয়েছিলাম। বাবানকে একটুখানি পড়ালাম, তারপর শুয়েছিলাম। আশিস এখন আসলো। আসলে কালকে রাতে এত বৃষ্টি হচ্ছিলো তো বাজারে যেতে পারেনি, তারপরে সকালবেলা কাজ ছিল, সেখানে চলে গিয়েছিলো। আসার পথে তখন নিয়ে আসলে। আর এখন দু মানে কয়েকটা করবো, এই মাছটা সবাই খায় না, তো এটা কয়েকটা করব। আর বাবানের খাওয়া হয়ে গেছে, ও খেয়েছে ডাল দিয়ে, মা ডাল করেছিল। আর এটা হচ্ছে রান্না হয়ে গেছে আমাদের। সকালে আবার কচুর শাক হয়েছিল, কচু বাটা। আর এইটা হলো এই নিয়ারে মাছ কয়েকটা, আমি আর আশিস খাবো বলে দুটো মাছ তুলে নিয়ে ময়দা মাখিয়ে নিয়ে রান্না করেছে, যাতে না ভাঙে মাছটা। তো রান্না হয়ে গেছে, এখন আমি আশিস খেয়ে নিচ্ছি। আর সবাই খাওয়া তো হয়ে গেছে, বাবান তো আগেই খেয়ে নিয়েছে, ও একটার দিকে খেয়ে নিয়েছে বাবান। তো এই যে মাছগুলো গোটা গোটা থাকবে বলে ময়দা মাখিয়েছে, তো ওপরের ময়দাটা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে খাচ্ছি আর কি, গোটা আছে ভাঙেনি। এমনি এইভাবেই করলে গোটা গোটা থাকে, আর নইলে একদম ছাঁকা তেলে মানে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে ভাজলে পরেও কিন্তু গোটা গোটা থাকে বেশ। ময়দা দিয়ে আমার তেমন ভালো লাগলো না, আগে কোনো দিন খাইনি, প্রথম খেলাম, কিন্তু এমনিই ভালো লাগে আমার বেশি। তো তারপরে না খেয়ে দিয়ে এসে জানালায় বসে আছি, জানালার সামনে একটা পেঁপে গাছ আছে, ওইখানে অনেকগুলো পাখি এসেছিলো, সব উড়ে গেছে। আমি মানে মোবাইলটা খুলতে খুলতেই সব চলে গেছে। এই একটা ছোট্ট পাখি আছে এখানে, এই ফুলগুলো হয়েছে, ফুলের এখান থেকে কী কী খাচ্ছে যেন।
প্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
যাব বাবানকে নিয়ে পড়তে, বাবান বেরিয়ে পড়েছে রেডি হয়ে, আশিস নিয়ে যাবে। আজকে আমি হাঁটতে পারছি না, ভালো লাগছে না। হ্যাঁ, হলো আমার বাহন, যেখানে থাকে ইঁদুরটা চলে আসে ঠিক। হ্যাঁ, আমার ইঁদুরটা, এটা ইঁদুর বাহন আমার, এটা বক্রতুন্ডা করলো গণেশের সামনে, ওই যে গণেশ।
আহ,
কি?
হাজমোলা ছিল জন্য ভালোভাবে বলতে পারিনি।
ঠিক আছে, বাবানকে পড়তে দিয়ে আসি। তো এই যে বেরিয়ে পড়েছি, আশিস আজকে দিয়ে আসবে বললাম যে বাইকে করে। তো বাবানকে একটু মাস্কটা পরিয়ে নিলাম, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা, ওর তো ঠান্ডা হাওয়া খাওয়া বারণ, মুখ টুক সব চাপা দেওয়া দরকার, কিন্তু আপাতত নাকটাই চাপা দিলাম। তারপর বাড়ি এসেছিলাম, আশিসের সাথেই চলে এসেছি। এসে তারপরে বসেছিলাম খানিকক্ষণ, এসে ঘর ঝাড় দিলাম, জামা কাপড় উঠালাম, সন্ধে দিলাম। সন্ধ্যেটা গড়িয়ে গেছে, এখন একটু চা বানিয়ে নিলাম। ইচ্ছা করছিল না আজকে চা খেতে, তাও যেন না খেলেও একটা কেমন কেমন লাগে। যাই হোক, তারপরে বাবানকে গিয়েছিলাম আনতে, নিয়ে এসে তো আশিস এসে মাংসটা বানিয়ে ফেললো। এই যে এটা রাতের খাবার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।